ওই দেখ শ্যাম ভাই আসছে।
ওই দেখো শ্যাম ভাই আসতেছে, আসতেছে।
আরে ঠিকই তো কইছি।
আচ্ছা, কিছু প্রশ্ন করে নাকি রে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তোমরা কি জানো কিয়ামতের দিন কয়টা কাতার হবে?
জানি না।
না, জানি না। জানি না।
আমি জানি তিয়াত্তরটি কাতার হবে।
হ্যাঁ, ঠিক বলেছো।
কি কিয়ামতের দিন তিয়াত্তরটা কাতার হবে?
তিয়াত্তরটি কাতারের মধ্যে মাত্র একটি কাতার জান্নাতে যাবে বিনা হিসাবে।
তিয়াত্তরটির কাতারের মধ্যে মাত্র একটি কাতার জান্নাতে যাবে।
শ্যাম ভাই, এই একটা কাতারে কে কারা থাকবে?
এই একটি কাতারে তারাই থাকবে যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীদের অনুসরণ করে।
তাহলে তো আমাদের নবী সাহাবীদের অনুসরণ করতে হবে।
যারা বিনা হিসেবে জান্নাতে যাবে তারা কিয়ামতের দিন একটা বড় উঁচু স্থানে আনন্দ ও উল্লাস করবে। যারা বিনা হিসেবে জান্নাতে যাবে না তাদের তারা তাদের মধ্যে আমাদের পরিচিত মানুষও থাকবে এবং তাদের তারা স্থান হবে নিচে, এবং যারা জান্নাতে যাবে তাদের স্থান হবে ওপরে। তাদের দেখে তারা আফসোস করবে এবং বলবে, হায় আমরা কেন নবীকে অনুসরণ করলাম না। হায় আল্লাহ, আমরা যদি নবীকে অনুসরণ করতাম আমরাও আনন্দ উল্লাস করতে পারতাম ও বিনা হিসেবে জান্নাতে যেতে পারতাম।
স্টার্ট। হে আল্লাহ, আমরা হে আল্লাহ, আমরা যাতে নবীর পথে তৌফিক দান করতে পারি।
হে আল্লাহ, আমরা যেন নবীর পথে অনুসরণ করতে পারি সেই তৌফিক দান করুন।
আমিন। হে আল্লাহ, সেই কাতারে যেন আমরা থাকতে পারি আমাদের।
আমিন।
হুম।
হে আল্লাহ, সেই কাতারে যেন আমরা থাকতে পারি সেই তৌফিক দান করুন।
আমিন।
আমিন।
যাতে আমরা বিনা হিসেবে জান্নাতে যেতে পারি।
আমিন।
আমিন।
সেই তৌফিক দান করুন। আমিন।
আমিন।
আল্লাহ তুমি আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।